H S C twenty five এমনিতে তোমাদের পড়াশোনার অবস্থা খুব একটা ভালো না, আবার কলেজে তোমাদের Year Change Final Exam এর ডেট দিয়ে দিছে। সো এইটার জন্য টেনশনে তোমাদের মাথা মুথা পুরাই খারাপ। তো এটার দিয়ে এখন কীভাবে মুক্তি পাওয়া পসিবল? বাট প্যারা নাই, যার কেউ নাই তার tushar bro আছে। তো চলো আমরা আজকে আলোচনা করব যে কিভাবে তোমার প্রিপারেশন যদি খুব একটা ভালো না হয় তারপরেও কলেজ এক্সামে ভালো করতে পারবা। তো আসো, এখানে হচ্ছে স্টুডেন্টের ক্যাটাগরির উপর ডিপেন্ড করবে যে তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো, যার পড়াশোনা এতদিন মোটামুটি ভালো মতোই হয়েছে, ইন that case তোমাকে আমি সাজেস্ট করবো যে তুমি পড়াশোনা রিভিশন দাও, টেক্সট বুক পড়বা, বোর্ড কোশ্চেন সলভ করো, প্র্যাকটিস করো, that's it. তুমি চাও পরীক্ষা দাও, ফাটা দাও, ঠিক আছে। বাট যাদের পড়াশোনা খুব একটা ভালো হয় নাই তারা কি করবা, তাদের জন্য একটু ডিটেলসে বলতে হবে, তো সেটা এখন বলতেছি। তো দেখো, এখন তোমাদের যেটা করতে হবে যে যেহেতু টাইম খুব একটা নাই, তোমাদের ম্যাক্সিমাম মানে মে মাস অথবা জুন মাসেই তোমার হচ্ছে তোমার ইয়ে কলেজের ইয়ার ফাইনাল চেঞ্জ এক্সাম। সো এখন কথা হচ্ছে যে এক মাস বা দুই মাসে তো তুমি ভাই তিন চার মাসের সিলেবাস শেষ করতে পারবা না, এটা তো সম্ভব না। কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গো সিলেক্টিভ, ঠিক আছে। মানে কি ভাইয়া? মানে হচ্ছে যে তুমি সব শেষ করতে পারবা না, বাট তুমি একটা বড় অংশ শেষ করতে পারবা। সো আর তার আগে একটা কথা বলে রাখি যে কলেজের এক্সাম কি আদৌ গুরুত্বপূর্ণ? ওয়েল, কলেজের এক্সামের কোনো ভ্যালু কোথাও নাই। তুমি অ্যাডমিশনে বলো, এইচএসসিতে বলো, কলেজে কি করছো, নোবডি কেয়ার্স। বাট কলেজের এক্সাম হচ্ছে তোমার একটা reality check হিসেবে কাজ করে, যে তুমি যদি কলেজের এক্সামে বসো তুমি দেন বুঝতে পারবা যে তোমার পড়াশোনা কি এতদিন হয়েছে কিনা, যে বড় প্ল্যাটফর্মে যে তুমি চোদ্দ ঘন্টা ক্লাস করছো সেটা কি আসলে ইফেক্টিভ হয়েছে কিনা। যদি হয় খুব ভালো, যদি না হয় তাহলে একটা reality check পাইলা, ঠিক আছে। সো এটা হচ্ছে কলেজ এক্সাম করে। আরেকটা জিনিস হচ্ছে যে কলেজ এক্সামে ভাই ফেল করা যাবে না। যদি তুমি ফেল করে ফেলছো তোমার হচ্ছে মানে মানে লাইফ তোমার হেল করে দিবে, তোমার প্যারেন্টস ডাকবে, এই ডাকবে, তোমার বাপ মারে অপমান করবে, তোমার সামনে মুচলেখা নিবে, হ্যান করবে তেন করবে, পরের ইয়ারে উঠতে দিবে না, এইচএসসিতে বসতে দিবে না, এমন হুমকি দিবে, অনেক কাহিনী। সো আমাদের টার্গেট হচ্ছে ভাই ফেল করা যাবে না, পাস করতে হবে অ্যান্ড একটা reality check নেবো, that's it, ঠিক আছে। অ্যান্ড আমরা হচ্ছে যে স্ট্র্যাটেজি আলোচনা করবো এখানে তুমি বুঝতে পারবা যে এটা যদি তুমি যদি ভালো মতো ইউটিলাইজ করতে পারো, তুমি শুধু পাস না, তুমি চাইলে এ প্লাসও পাইতে পারো। সো কীভাবে করবা দেখো, প্রথম যেটা কথা বলছিলাম যে গো সিলেক্টিভ। এখন এই গো সিলেক্টিভ এই জিনিসটা মানে কি, এটা হচ্ছে তোমার দুই রকমভাবে এটা অ্যাপ্লাই করা যায়, দুইটা স্ট্র্যাটেজি। সেটা কি, একটা হচ্ছে সিলেক্টিভ চ্যাপ্টার্স, হ্যাঁ, আর এটা হচ্ছে সিলেক্টিভ টপিকস। এন্ড কোনটাতে যাবো ভাইয়া? এখন কথা হচ্ছে যে এটা ডিপেন্ড করবে যে তোমার কলেজ কোন কলেজ তার উপরে, যে তোমার কলেজ কি কঠিন কোশ্চেন করে নাকি স্ট্যান্ডার্ড কোশ্চেন করে তার উপরে। যেমন কিছু কলেজ আছে, যেমন তোমার নটরডেম কলেজ, তারপরে ক্যাডেট কলেজগুলা, এরা হচ্ছে এক্সট্রিমলি হার্ড কোশ্চেন করে। কারণ কি? কারণ এখানে যারা পড়ে তারা মোটামুটি ভালো স্টুডেন্ট সবাই, ওই জন্য টিচারও এক্সট্রিমলি হার্ড কোশ্চেন করে। এই এমন হার্ড কোশ্চেন করে যে যেই হার্ড কোশ্চেন তোমার জীবনও তোমার হচ্ছে মানে বোর্ড পরীক্ষা তো আসবে না, প্লাস তোমার হচ্ছে অ্যাডমিশনও আসার সম্ভাবনা নাই। তো এইভাবে তুমি যদি কলেজে পড়ো যেখানে এক্সট্রিমলি হার্ড কোশ্চেন করে, ইন that case তুমি হচ্ছে সিলেক্টিভ চ্যাপ্টার্সে যাবা। তার মানে কি? মানে হচ্ছে তোমার সিলেবাসে মনে করো ফিজিক্সের পাঁচটা চ্যাপ্টার আছে এইবার, তো তুমি করবা কি যে ট্রাই করবা অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট chapter ভালো মতো শেষ করে যেতে। মানে কোনো টপিক মানে একটা চ্যাপ্টার বাছে বাছে টপিক পড়তেছে এমন না, পুরো চ্যাপ্টার ভালো মতো পড়তে হবে। কারণ কি, কঠিন কোশ্চেন যেহেতু করে, সো তোমার টিচার মানে টিপিক্যাল যেসব ইম্পর্টেন্ট টপিক এগুলো থেকে দূরে ছায় তোমার লেস ইম্পর্টেন্ট টপিক থেকেও কোশ্চেন দিতে পারে, কারণ বলা যায় না কঠিন কোশ্চেন দিতে পারে। সো ওই জন্য একটা চ্যাপ্টার সিলেক্ট করবা, একদম ওই চ্যাপ্টার যা আছে ভালো মতো শিখবা, ঠিক আছে? একটা চ্যাপ্টার শেষ করার নিয়ম কি? নিয়ম হচ্ছে ক্লাস করবা, কনসেপ্ট বুঝবা, বুঝার পরে টেক্সট বুক করবা, দেন বোর্ড কোশ্চেন সলভ করবা, দেন তোমার অ্যাডমিশন কোশ্চেন সলভ করবা, তাহলে একদম পারফেক্ট হবে। আর যেহেতু তোমাদের টাইম কম, আপাতত অ্যাডমিশন কোশ্চেন দরকার নাই, তুমি হচ্ছে টেক্সট বুকটা ভালো মতো পড়বা অ্যান্ড বোর্ড কোশ্চেন ভালো মতো সলভ করবা, অ্যান্ড কলেজের অন্যান্য কলেজের কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করলে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে? এই গেল হচ্ছে যাদের মানে একটু কঠিন কোশ্চেন করে তারা। আর যেসব কলেজ হচ্ছে স্ট্যান্ডার্ড কোশ্চেন করে, বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন করে, মানে এক্সেস হার্ড কোশ্চেন করে না, তারা যেটা করতে পারো সেটা হচ্ছে সিলেক্টিভ টপিকস। তার মানে কি? তার মানে তোমরা দেখবা যে কোনো একটা চ্যাপ্টারের টপিক যদি থাকে দশটা, দশটা টপিক কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট না, এদের মধ্যে কিছু টপিক থাকে যেগুলো থেকে কোশ্চেন রেগুলার আসে, ঠিক আছে? যেমন দশটা দশটা টপিক থাকলে তোমার তিন থেকে চারটা টপিক থাকবে যেগুলো থেকে বারবার কোশ্চেন আসে, ফোকাস অন those, ওই টপিকগুলো তুমি হচ্ছে ভালো মতো শিখো। তো এইভাবে তোমরা একটা চ্যাপ্টারের সিলেক্টিভ টপিক যাচ্ছ, তো এইভাবে তোমরা চেষ্টা করবা যে এইট্টি পার্সেন্ট সিলেবাস কাভার করতে। তার মানে ফিজিক্সে যদি পাঁচটা চ্যাপ্টার সিলেবাসে থাকে, তোমরা চেষ্টা করবা অ্যাটলিস্ট চারটা চ্যাপ্টার যাতে তোমার পড়া থাকে। চ্যাপ্টার চ্যাপ্টার কি ফুল না, ফুল না, তোমার হচ্ছে সিলেক্টিভ ইম্পর্টেন্ট টপিকগুলো যাতে ইনডেপথে পড়া থাকে, লেস ইম্পর্টেন্টগুলো আপাতত দরকার নাই, কারণ তোমাদের কোশ্চেন তো স্ট্যান্ডার্ড করে, বোর্ড স্ট্যান্ডার্ড, ঠিক আছে? সো এই হচ্ছে মোটামুটি। তো এটা যদি করতে পারো ইন that case তোমার হচ্ছে কাভার আপ হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাই আমি কেমনে বুঝবো যে কোন টপিকটা ইম্পর্টেন্ট বা কোন চ্যাপ্টারটা আমি ভালো পারবো? যেমন তোমাদের একটা কমন সমস্যা হচ্ছে যে তোমরা যদি আমি বলি যে ফিজিক্সের নিউটনিয়ান মেকানিক্স, ঠিক আছে, এই চ্যাপ্টারটা পড়তে হবে, তোমাদের ম্যাক্সিমামের অবস্থা খারাপ হয়ে যায়। কেন খারাপ হয়? রিজন একটা যে ভাই একটা টপিক পারি না, সে টপিকটা কি? জড়তার ভ্রামক। এই একটা মাত্র টপিক তোমাদের পুরা চ্যাপ্টার থেকে তোমাদের দূরে রাখতে বাধ্য করছে, ঠিক আছে? তোমাদের মানে সাহসে কুলায় না যে এই চ্যাপ্টারটা আমি পারবো। বাট ট্রাস্ট মি যে কোশ্চেন স্ট্যান্ডার্ড যদি হয়, এই জড়তার ভ্রামক কিন্তু অত বেশি ইম্পর্টেন্ট টপিক না, এর থেকে বড় ইম্পর্টেন্ট টপিক আছে। তার মানে কেউ যদি জড়তার ভ্রামক নাও পারে, সে কিন্তু স্টিল এই চ্যাপ্টার পরে কপাই দিতে পারবে। বিলিভ হচ্ছে না? চলো তোমাকে রিয়েল লাইফ টেস্ট দেখাই। আমরা হচ্ছে এখন দেখবো যে তোমাদের বোর্ড কোশ্চেন ব্যাংকটা বের করতেছি, ঠিক আছে? সো এটা হচ্ছে বোর্ড কোশ্চেন ব্যাংক, যে এই চ্যাপ্টারে কি কি কোশ্চেন আসে বোর্ডে। দেখো ঢাকা বোর্ড বাইশ সালে কি কোশ্চেন আসে। আচ্ছা আমার চেহারার জন্য মেবি দেখতে পাচ্ছ না, সো আমি চেহারাটা একটু ঢাকাই। ওকে, সো দেখো এখানে একটা কোশ্চেন দিচ্ছে, এখানে মেইনলি গ আর ঘ। সো প্রথম কোশ্চেনটা কি বলছে যে ভরবেগ নির্ণয় করো। পরের কোশ্চেনটা বলছে কি যে নিরাপদে বাঘটি অতিক্রম করতে পারবে কিনা, মানে কি, মানে হচ্ছে ব্যাংকিং কোণের ম্যাথ, ঠিক আছে? ব্যাংকিং কোণের ম্যাথ, ব্যাংকিং কোণ। তো এই জড়তার ভ্রামক আসছে না, তার মানে ব্যাংকিং কোণ আসছে। চলো পরের কোশ্চেনে যাই। পরের কোশ্চেন কি বলছে যে ঘূর্ণন গতিশক্তি বের করো, আর দেন বলছে যে নির্দিষ্ট সময় চাকাটাকে থামাতে সক্ষম হবে কিনা। এটা কি জড়তার ভ্রামকের ম্যাথ? না। তাহলে তাহলে কি হলো, জড়তার ভ্রামক হচ্ছে না। পরে আসো, এটা কি বলছে যে উদ্দীপকের উদ্দীপকের গাড়ি দুটি থামাতে যে বাধাদানকারী বল ক্রিয়াশীল ছিল তার মান নির্ণয় করো। দেন হচ্ছে মাহির মন্তব্যের সত্যতা নির্ণয় করো। মাহির মাহির মন্তব্য কি বলছে যে দুর্ঘটনাটি পর্যবেক্ষণ করে বললো এটি অস্থিতিস্থাপক সংঘর্ষ। তো এইটা সংঘর্ষের ম্যাথ, এখানে কি জড়তা ভ্রামক আছে? না। পরে আসো এই ম্যাথটা কি বলছে, এটা হচ্ছে সিলেট বোর্ড, কি বলছে যে তোমার পর্যায়কাল বের করো। দেন বলছে এবিসি বিন্দুগুলোর মধ্যে কোনটিতে সুতার টান সবচেয়ে বেশি, মানে ফোর্স বের করতে বলছে। জড়তা ভ্রামক দিছে না। পরে আসো এন কি বলছে পাঁচ নাম্বার কোশ্চেন, এটা তোমার তোমার হচ্ছে বরিশাল বোর্ড, কি বলছে যে সাইকেল আরোহী কত কোণে হেলে সাইকেল চালিয়ে বাঁক অতিক্রম করছিল, মানে ওই ব্যাংকিং করার ম্যাথ। দেন বলছে সতর্কীকরণ প্লেটে উল্লিখিত গতিসীমার যথার্থ ইয়া বের করো, এটা হচ্ছে তোমার ব্যাংকিং করার ম্যাথ। জড়তা ভ্রামক হইলো না। তার মানে পাঁচটা কোশ্চেন আমরা দেখলাম, কোনোটাতে কিন্তু জড়তা ভ্রামক আসে নাই। ছয় নম্বরে যাও, ছয় নম্বরে আসে আমরা দেখতে পাচ্ছি একটা জড়তা ভ্রামক দিছে, বাট যেটা দিছে এটা একদম বইয়ের হুবহু সূত্রে বসালে মিলে যাবে। দেখো যে বইয়ের একটা সূত্র আছে one by twelve M L square, মান বসাইছে মিলে গেছে ভাই, এটা কোনো ম্যাথ হলো? এটা জাস্ট বইয়ের সূত্র আছে, মান বসাই দিবা শেষ, কেস মিলে গেছে মান বসাবা শেষ, আর কোনো কোনো এটা ম্যাথই না বলতে গেলে। দেন আসো ঘ নাম্বারটা কি বলছে যে তোমার হচ্ছে একটু জায়গা চেঞ্জ করছে, ও থেকে এতে যদি যায় তাহলে চক্রগতি ব্যাসার্ধের পরিবর্তন কিরকম, এইটাও তোমার ইজি ম্যাথ, ও আহামরি টাফ কিছুই না, ঠিক আছে। পরে আসো সাত নাম্বার কি বলছে কৌণিক ভরবেগ কত, জড়তা ভ্রামক না। পরে কি বলছে সুতার টান কত, কত ফোর্স হলে তোমার হচ্ছে সুতাটা ছিঁড়ে যাবে, ঠিক আছে। সো তার মানে কি দেখতেছো যে জড়তার ভ্রামক কিন্তু ম্যাথ খুব বেশি যে আসে এমনটা না, ঠিক আছে। মেইনলি তোমার হচ্ছে ফোর্স বের করতে দেয়, সুতার টান বের করতে দেয়, দেন তোমার ব্যাংকিং কোণ বের করতে দিচ্ছে, এগুলা ম্যাক্সিমাম আসতেছে, রাইট। তো চলো আমরা ওই স্ক্রিনে ফিরে যাই। সো এইভাবে তোমাকে বুঝতে হবে যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। তো এইভাবে তুমি কোশ্চেন ব্যাংক নিবা, কোশ্চেন ব্যাংক বলতে তোমার এইচএসসির কোশ্চেন ব্যাংকটা নিবা। তো বিভিন্ন বোর্ডে যেসব কোশ্চেন আসছে ট্রাই করবা গত চার পাঁচ বছরের কোশ্চেন অ্যানালিসিস করে বের করবা যে ইম্পর্টেন্ট টপিকগুলো কোনটা, যেগুলো ইম্পর্টেন্ট জাস্ট এগুলো ফোকাস করো ভাই, এগুলো ফোকাস করে যাবা, দেখবা যে হুবহু ওখান থেকে তোমার টাইপ কমন পড়ছে, ঠিক আছে। সো এই যেহেতু তুমি টাইপ কমন পাচ্ছ এই জন্য তোমার ম্যাক্স মানে বেশি চ্যাপ্টার তুমি শেষ করতে পারবা, এইট্টি পার্সেন্ট চ্যাপ্টার শেষ করবা, ঠিক আছে। এটা একটা স্ট্র্যাটেজি। সো তুমি কোন কলেজে পড়ো তার উপর ডিপেন্ড করে এটা যাও। যদি তুমি মনে হয় যে কলেজে ভাই খুবই টাফ কোশ্চেন করে, খুবই টাফ, মানে বোর্ডের ধারে কাছে নাই, ইন that case ভাই তুমি চ্যাপ্টারে সব পড়বা, চেষ্টা করবা at least fifty percent chapter complete করতে সিলেবাসে। আর যদি তোমার কলেজ হচ্ছে স্ট্যান্ডার্ড কোশ্চেন করে, যেমন আমাদের কলেজ দিনাজপুর সরকারি কলেজ স্ট্যান্ডার্ড কোশ্চেন করে, ইন that case তুমি যেটা করবা যে তোমার হচ্ছে সিলেক্টিভ টপিক যাবা আর ট্রাই করবা যে পুরো সিলেবাস কভার করে কভার করতে আর কি। যেমন পাঁচটা যদি তোমার ইয়া থাকে, পাঁচটা যদি চ্যাপ্টার থাকে সিলেবাসে, পাঁচটাই কভার করবা বাট সিলেক্টিভ টপিকে, ঠিক আছে। পাঁচটা যদি না হয় বা হান্ড্রেড পার্সেন্ট না হলে ট্রাই করবা অ্যাটলিস্ট যাতে এইট্টি পার্সেন্ট হয়, that's it. এইটুকু যাবা তাইলে মোটামুটি হবে, আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে। সো এইটুকু করবা অ্যান্ড তুমি যখন টপিক পাইলা ট্রাই করবা ওই টপিকগুলো তুমি বই থেকে একটু ডিটেলস পড়বা অ্যান্ড হচ্ছে তোমার বোর্ড কোশ্চেনে সলভ করবা। অ্যান্ড মোটামুটি গাণিতিকে যদি ওই টপিকগুলো ম্যাথের থাকে, তোমার যদি অসুবিধা থাকে ম্যাথ করতে, গাণিতিকটা ইন that case করতে পারো। গাণিতিক ম্যান্ডেটরি না, যারা ম্যাথ পারো তাদের জন্য গাণিতিক লাগবে না, যারা ম্যাথ একটু অসুবিধা হয় তারা গাণিতিকটা করবা, that's it, আর কিচ্ছু না। এইটুকু তুমি ফোকাস করো ভাই, আগামী জাস্ট এক মাস এমনি পড়াশোনা করো, তুমি দেখবা যে তুমি ইজিলি ভাই ইজিলি পাস তো করে ফেলছো, ইজিলি তোমার এ ভালো করতে যদি পড়তে পারো এ প্লাসও কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। সো that's it, এটুকু করতে পারলেই খেল খতম। এখন কথা হচ্ছে যে ভাই এটুকু তো বুঝলাম, বাট এটুকু যখন আমি করতে যাই, একা একা পড়তে যাই, কয়েকদিন motivation থাকে, তারপর তো motivation থাকে না, তখন কি করবো?
আরেকটা জিনিস তোমাদের আমি বলছিলাম লাস্ট ভিডিওতে, আমি বলছিলাম যে টোয়েন্টি ফাইভ তোমরা কীভাবে Comeback করবা। তো ওই ভিডিওর কমেন্টটা আমি দেখতেছি পোলাপান কমেন্ট করতেছে যে ভাই কামব্যাকের যে ইয়াটা সেটা হচ্ছে আমি এখন করবো না, আমার কলেজের এক্সাম চলতেছে বা শুরু হবে সামনে এক মাস পরে, এক্সামটা শেষ হোক দেন আমরা Comeback শুরু করবো। আমি তোমাদের বলছি ওয়াই, কেন? তুমি যদি কলেজের এক্সামে ভালো করতে চাও তোমার তো পড়াশোনা করেই তো ভালো করতে হবে। আর তুমি যদি Comeback করতে চাও মানে কি পড়াশোনা থেকে হারাই গেছো, ট্র্যাক থেকে দূর দূর চলে গেছো, ট্র্যাকে ফিরবা, এটাই তো Comeback, তাই না? এখন কথা আমাকে বলো যে তুমি Comeback যখন করতেছো তোমার পড়াশোনা কি ডিফারেন্ট? তুমি কি তখন কি ইন্ডিয়ার পড়াশোনা করতেছো নাকি তুমি আমেরিকার পড়াশোনা করতেছো? তুমি তো বাংলাদেশের পড়াশোনা করতেছো, রাইট? কলেজ যখন এক্সাম দিবা তখন তুমি কোন দেশে পড়াশোনা করবা? বাংলাদেশে পড়াশোনা করবা, সেম বই, রাইট? সো Comeback তুমি পরে করে করতে যাচ্ছ ভাই, Comeback তুমি এখনই করো। এখন যদি করতে পারো তাহলে তোমার কলেজ এক্সাম ভালো হচ্ছে, তোমার আলটিমেট গোল hsc admission ওটাও ভালো হচ্ছে। তো তুমি এই চান্সটা কেন মিস করবা? রেদার এখন তোমার সামনে এক্সাম, তোমার মাথার মধ্যে একটা প্রেশার আছে, তোমাকে একটা পুশ, একটা এক্সটার্নাল পুশ পাচ্ছ যে ভাই পড়তে হবে, কারণ এক্সামে ভালো করতে হবে, পাস করতে হবে, একটা তোমার টার্গেট আছে। এইটাই তো Comeback করার মোক্ষম টাইম। তোমরা এই টাইমটা না করে পরীক্ষার পর Comeback করবো ভাইয়া, তখন তো তোমার এরকম তোমার পুশ থাকবে না ভাই, ঠিক আছে? সো এখনই তোমার Comeback শুরু করো। আরেকটা জিনিস আমি বলছিলাম যে কামব্যাকের জন্য একা একা Comeback করতে গেলে দেখা যায় যে কয়েকদিন পর তুমি পারবা না ভাই, কয়েকদিন পর তোমাকে যত আমি ট্রিক শিখাই দিই তুমি পারবা না। এটার জন্য লাগে কি একটা পুশ লাগে, হ্যাঁ, একটা তোমার এক্সটার্নাল একটা প্রেশার লাগে বা হচ্ছে একটা এনভায়রনমেন্ট লাগে। সো এইটার জন্যই হচ্ছে আমি তোমার একটা প্রোগ্রাম লঞ্চ করছি যে H S C twenty five academic comeback, ঠিক আছে? H S C twenty five academic comeback. So এখানে কি হয় একাডেমিক Comeback. সো এখানে আমি তোমাদের ধরে ধরে যারা মেইনলি পিছায় গেছো, যারা পড়াশোনা থেকে দূরে চলে গেছিলাম, যারা ভালো স্টুডেন্ট, মানে ভালো স্টুডেন্ট বলতে এমন না যে তোমার স্কুলের বা কলেজের ফার্স্ট বয় সেকেন্ড বয় এমন না, মোটামুটি মানে মিডিয়াম আমার মতো যে টিপিক্যাল বাঙালি পড়া, ব্রেন ভালো কিন্তু পড়ে না, এই টাইপের যারা পোলাপান আছো তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। কারণ কি? কারণ হচ্ছে যে এদেরকে একটু সাপোর্ট দিলে, একটু গাইড করলে এরা অনেক ভালো করতে পারে। বাট ঝামেলা হচ্ছে বাংলাদেশে এমন একটা সিস্টেম চলে আসছে যারা একটু মিডিল টাইপের স্টুডেন্ট, মিডল ক্লাসের স্টুডেন্ট, এদেরকেও গুনেই না, মিডল বেঞ্চার যারা, এ গুনেই না, তারা কিছু না। তো এটা আমি ব্রেক করতে চাই, কারণ আমি নিজেও একজন তোমার এরকম ব্রেন ভালো পড়ি না, বাট স্টিল আমি ফার্স্ট ইয়ারটা নষ্ট করার ফলে সেকেন্ড ইয়ারে Comeback করছি। তো কীভাবে করছি না করছি এটা তো আমি চাই যে তুমিও জানে যাও, কারণ তুমিও যাতে Comeback করতে পারো লাইফে, ঠিক আছে? কারণ হচ্ছে ভাই তুমি যদি লাইফ মানে এইচএসসি লাইফের রেজাল্ট যদি ভালো করতে না পারো, ট্রাস্ট মি তোমাকে অনেকভাবে অনেকভাবে সামনে সাফার করতে হবে। শুধু তুমি না, তোমার জন্য তোমার ফ্যামিলি, তোমার বাপ, তোমার মা, তাদেরকে হচ্ছে খোটা মারবে মানুষজন। সো তোমার জন্য তোমার ফ্যামিলি কষ্ট পাক এটা তুমি চাও? ডেফিনেটলি চাও না, তাই হচ্ছে Comeback করে ফেলো। তো নিজে করতে পারলে করো, বাট নিজে করা টাফ, এই জন্যই হচ্ছে এই প্রোগ্রামটা। তো এই প্রোগ্রামটা মানে তোমার একটা লাইফ চেঞ্জিং প্রোগ্রাম হইতে পারে। সো তুমি ভাই এটা দামও খুব বেশি না, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? অ্যান্ড তোমাদের জন্য ডিসকাউন্টও দেওয়া আছে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। যদি একটা প্রোমো কোড ইউজ করো সি টি টোয়েন্টি, তুমি হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবো, মানে টোটাল হচ্ছে মাত্র বারোশো টাকা। এখন চিন্তা করো যে বারোশো টাকার বিনিময়ে তুমি একটা বিশাল Comeback করতে পারতেছো, তোমার পড়াশোনার ট্র্যাক থেকে তোমাকে তুলে আনতেছে। বাংলাদেশে এমন কোনো প্রোগ্রাম নাই, এটা আমি প্রথম যে লঞ্চ করছি যে যারা হচ্ছে মানে ট্র্যাক থেকে চলে গেছে, যারা হচ্ছে মানে পড়াশোনার ট্র্যাক থেকে হারাই গেছে, যারা হচ্ছে মানে ভালো স্টুডেন্ট, এত খারাপ না কিন্তু সিচুয়েশনের জন্য খারাপ হয়ে গেছে, তাদেরকে Comeback করার প্রোগ্রাম। তুমি দেখো বাংলাদেশে একটাও আছে, কেউ কেয়ার করে? কেউ কেয়ার করে না। একটা প্রোগ্রাম পাইছো যেখানে তোমাকে নিয়ে কেয়ার করা হচ্ছে, তুমি সেই সুযোগটা মিস করতেছো কেন? ওয়াই?
বারোশো টাকা খুব বেশি? তুমি নিজে চিন্তা করো যে তোমার পিছনে তোমার বাপ মা মাসে কত খরচ করে, চিন্তা করো তো। এই গত এক বছরে তোমার পিছনে কত খরচ হয়েছে, সেই তুলনায় কি বারোশো কোনো ফ্যাক্ট হইলো? সো এখন ব্যাপারটা এমন হইতে পারে যে তুমি এখন চিন্তা করতে পারো যে বারোশো টাকা অনেক, আমি দিব না, আমি নিজে করবো, নিজে Comeback করবো। পরে তুমি ব্যর্থ হইলা, দেন তুমি দুই বছর পর তোমার জুনিয়রদের তুমি গল্প শোনাবা যে tushar bro সামনে আসে একটা কোর্স দিয়েছিল Comeback কোর্স, আমি নেই নাই, আমি ভাবছিলাম একা করতে পারবো, পরে মারা খাই গেছি, পরে আর হয় নাই, এদিকেও মারা ওইদিকেও মারা, শেষ। সো এই তুমি কি দুই বছর পরে এরকম গল্প বলতে চাও যে আমি মারা খাইছি এই জন্য, নাকি তুমি দুই বছর পর তোমার সফলতার গল্প বলতে চাও যে আমি পিছায় গেছিলাম, এক বছর ফার্স্ট ইয়ার পড়াশোনা হয় নাই, বাট সেকেন্ড ইয়ারে tushar bro course করছিলাম অ্যান্ড পরে আমি Comeback করছি, এখন আমি আছি বুয়েটে, কোনটা better? So choice is yours. তো ঠিক আছে, সো এই জিনিসটা তুমি এখন কি করবা এটা তোমার আর কোনো আমি কিছু বলবো না। আরেকটা জিনিস যে এই Comeback প্রোগ্রাম তোমার হচ্ছে আজীবন চলবে না, ঠিক আছে? আমি চাই না খুব বেশি প্রোগ্রাম মানুষজন আসুক, সো সিট ডেফিনেটলি লিমিটেড, ঠিক আছে? সিট ডেফিনেটলি লিমিটেড। পরে হচ্ছে তুমি হচ্ছে মারাটারা খায় আসে যদি ভর্তি হতে চাও তখন পসিবল না, তো সিট লিমিটেড যেহেতু, সো অবশ্যই আগে আগে জয়েন করে ফেলো। আর এটা কতদিনের হবে, এটা মেইন প্রোগ্রামটা হবে থার্টি ডেজের, ঠিক আছে? যেখানে হচ্ছে লাইভ থাকবে, রেকর্ডেড থাকবে, আমি ডিরেক্ট তোমার সাথে কথা বলে হচ্ছে তোমার এনভায়রনমেন্টটা ক্রিয়েট করবো, প্লাস তোমার কী কী ইস্যু হচ্ছে সেগুলো সলভ করে দিব, আমি নিজেই তোমার সাথে লাইভে কথা বলে, ঠিক আছে? এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপ হ্যান ত্যান এগুলো তো থাকবেই। তো যাই হোক, তো তোমাদের থার্টি ডেজ শুনে অনেকে তোমাদের মন খারাপ, কারণ ভাই থার্টি ডেজ তো এক্সামের মধ্যেই চলে যাবে। সো ইন that case যদি আমাদের মনে হয় যে বেশিরভাগ পোলাপানি তোমার হচ্ছে অসুবিধা হচ্ছে, ইন that case আমরা এটা একটু এক্সটেন্ড করতে পারি, ঠিক আছে? তো কি কতটুকু এক্সটেন্ড করবো এটা যারা জয়েন করবে তাদের সাথে আমি কথা বলে এক্সটেন্ড করে দেবো, that's it. তো আশা করি বুঝতে পারছো। তো আজকে যদি আমি সামারি করি, সামারি খুব ছোট, যে যারা হচ্ছে তোমরা ইয়ার চেঞ্জ এক্সামে ভালো করতে চাও তাহলে কি করবা, গো সিলেক্টিভ। কি করবা যে তোমার হচ্ছে যেগুলো যেগুলো কলেজে কোশ্চেন বেশি কঠিন হয় তারা হচ্ছে চ্যাপ্টারে যাও, যে ফুল চ্যাপ্টার পড়বো, যা আছে তাই পড়বো, কারণ কোশ্চেন টাফ হয়, বাট ট্রাই করবা সিলেবাসের অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট শেষ করতে। আর যাদের কলেজে স্ট্যান্ডার্ড কোশ্চেন আসে তারা হচ্ছে সিলেক্টিভ টপিকে যাবা, ঠিক আছে? যে ইম্পর্টেন্ট টপিকগুলো ফোকাস করবো, যে ইম্পর্টেন্ট টপিকে আমার বেসিক খুবই ভালো রাখবো, বাট লেস ইম্পর্টেন্ট অত ভালো না রাখলেও হবে। অ্যান্ড কতটুকু করবা, সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট শেষ করা ট্রাই করবা সিলেক্টিভ টপিক দিয়ে, যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় ট্রাই করবা অ্যাটলিস্ট এইট্টি পার্সেন্ট করতে, that's it. এটুকু করবা। আর ইম্পর্টেন্ট টপিক কেমনে ফাইন্ড আউট করবা, তোমার হচ্ছে অ্যানালাইসিস করো, that's it. এই হচ্ছে মোটামুটি। আর Comeback যদি করতে চাও ভাই জয়েন করে ফেলো, সিট লিমিটেড, একটা তোমার সুযোগ আছে লাইফের, একটা তুমি একটা সেকেন্ড চান্স পাইছো, এটা কেন মিস করবা, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি। আরেকটা কথা যে তোমরা হচ্ছে অনেকে আসো যারা হচ্ছে মনে করো অনেক প্ল্যাটফর্মে পড়ো যেখানে লেকচার মানে ভিডিওগুলো অনেক বেশি, যেমন হচ্ছে একটা chemistry একটা চ্যাপ্টার একজনের কাছে শুনলাম chemistry একটা চ্যাপ্টার শেষ করতে নাকি তার লেকচারই আছে চল্লিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা লেকচার থাকলে তুমি পড় দেখবা কখন, নোট করবা কখন, পড়বা কখন? এই টাইপের প্রবলেম তোমরা ফেস করতেছো কিনা এটা তোমাকে আমি জানাইও, আমাকে জানাইও। যদি এই টাইপের প্রবলেম ফেস করো ইন that case comment যদি আমি দেখি যে তোমরা এই টাইপের প্রবলেম ফেস করতেছো, ইন that case আমি হচ্ছে এটা সলিউশন কি এটা দিয়ে নেক্সট ভিডিওতে ট্রাই করবো। তো কমেন্ট করে জানাও। তো আমি তুষার বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।